রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি রাধারানীর কৃপায়। তো আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। আমি এসেছি বর্তমানে মালদা রামকেলি গুপ্ত বৃন্দাবনে।
রামকেলি গুপ্ত বৃন্দাবন
তো তোমরা দর্শন করুন। বর্তমানে আমি যাচ্ছি রূপ সনাতনের কারাগারে, ঠিক আছে?
রূপ সনাতনের কারাগার,
তো পাশে থাকো, দর্শন করুন।
প্রাকৃতিক শোভা প্রাকৃতিক শোভা দর্শন করুন।
এখানে আরও সুন্দর সুন্দর অনেক জায়গা আছে দেখার মতো। আম বাগান আছে এখানে মালদাতে, আমের তো বিখ্যাত।
হ্যাঁ,
তো দাদাও আছে সাথে, তো দেখতে থাকো। আমরা যাচ্ছি কারাগার দর্শন করতে রূপ সনাতনের। তো যাই দেখি কত দূর দেখা যায় কি।
আমার লাইফে একসাথে এতগুলো আম গাছ কখনো দেখিনি, তো ফার্স্ট টাইম দেখছি, খুবই ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর।
गोविंद जय जय गोपाल जय जय।
गोविंद जय जय गोपाल जय जय।
राधा रमण हरि गोविंद जय जय।
राधा रमण हरि।
জয় নিতাই। আপনারা এখন দেখছেন ফিরোজ মিনার।
তো বন্ধুরা, প্রায় চলে এসেছি রূপ সনাতনের কারাগার দর্শন করার জন্য। আর কিছুটা গেলেই পেয়ে যাব রূপ সনাতনের কারাগার।
गोविंद जय जय।
गोविंद।
তো বন্ধুরা, এটাই হচ্ছে রূপ সনাতনের কারাগার, দর্শন করুন, খুবই সুন্দর একটি জায়গা। এখানে রূপ সনাতনকে বন্দি করে রাখা হয়েছিল। তো বন্ধুরা, আমরা আবার গুপ্ত বৃন্দাবন রামকেলিতে চলে এসেছি। তো দর্শন করুন সেই মন্দিরের বিগ্রহ, খুবই সুন্দর। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।